মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কি কারা চাইছে সরকারের ভাবমূর্তি করতে মুখ্যমন্ত্রীকে বদনাম করার পেছনে কারা দেখুন রিপোর্ট কোথাও কি ষড়যন্ত্রের বীজ বপন হচ্ছে দলীয় অন্তর্ঘাত প্রকাশ্যে এনে বিশৃঙ্খলার বার্তা প্রদান যেমন একদিকে অব্যাহত তেমনি রাজ্যের বিভিন্ন স্থানে অশান্তির বাতাবরণ সবটাই কি চলছে বর্তমান মুখ্যমন্ত্রীকে বদনাম করার ষড়যন্ত্রের অঙ্গ হিসাবে যদি ষড়যন্ত্র হয় পেছনে কারা কেন শাসক দলের এক এক নেতা এক একভাবে দলের নেতাদের বিরুদ্ধে প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে সুর চড়াচ্ছেন যেমন মনে হচ্ছে সুশৃঙ্খলতা কোথাও বিলুপ্তির পথে শাসক দলে ডক্টর মানিক সাহা রাজ্যের পরিচিত একজন দন্ত চিকিৎসক রাজধানীর বনিদি পরিবারের অত্যন্ত সজ্জন ও সুশিক্ষিত ব্যক্তিত্ব হিসেবে পরিচিত তিনি ডক্টর মানিক সাহার রাজনৈতিক উত্থান ঝড়ের মতন বিজেপির একটা টাল সময়ে মুখ্যমন্ত্রীর দায়িত্ব প্রদান করা হয় ডক্টর মানিক সাহাকে দৃঢ় মানসিকতা সম্পন্ন এবং বিজেপির বিভিন্ন রাজ্যের মধ্যে সজ্জন ও সহজ সরল ভাষায় রাজনৈতিক শিষ্টাচার রেখে বক্তব্য প্রদান এবং বিভিন্ন সময়ে কঠোর ও সময়োপযোগী সিদ্ধান্ত নিতেও দেখা গিয়েছে বর্তমান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাকে তবে কেন ষড়যন্ত্র কেন একাংশ দলের ভাবমূর্তি নষ্ট করতে সচেষ্ট সামাজিক মাধ্যমেও শাসক দল সমর্থিত হয়েও দলের একের বিরুদ্ধে অপর সমর্থিতদের অপপ্রচার আর ইদানিং তো এমন কিছু বক্তব্য এবং আচার আচরণ বিজেপির একাংশ নেতৃত্বের তরফ থেকে দেখা গিয়েছে তা কোনো শৃঙ্খলা পরায়ণ রাজনৈতিক দলের হতে পারে না বলে বিভিন্ন মহলের দাবি কতিপয় সামাজিক মাধ্যমে কিছু ফ্ল্যাক্স মুখ্যমন্ত্রীর ছবি সমেত ভাঙা হয়েছে বলে প্রচার চালানো হয়েছে একাংশ পুলিশের ভূমিকা নিয়েও বিভিন্ন মহল থেকে সমালোচনা আলোচনা চলছে তবে প্রশ্ন হলো সর্বভারতীয় স্তরেও বিজেপির মুখ্যমন্ত্রীদের মধ্যে অন্যতম ত্রিপুরার বর্তমান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এমন খবর সামাজিক মাধ্যম কিংবা বিভিন্ন সংবাদ মাধ্যমেও ইতিমধ্যেই প্রচারিত হয়েছে তাহলে কেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ও সরকারকে বদনাম ও বিব্রত করার প্রয়াস তা নিয়ে আলোচনা যুক্তি পাল্টা যুক্তি চলছে সব মহলেই ডেস্ক থেকে বিশেষ রিপোর্ট রেপোটের টিভি ত্রিপুরা আপনার বাড়ি হোক কিংবা অফিস যদি সাজিয়ে তুলতে চান একদম আধুনিক ভাবে তাহলে আসুন আপনার স্বপ্নের ঠিকানায় কাশীপুরে সুষমা স্টোরস এ সানহার্ট এবং শ্রীজি টাইলস অ্যান্ড স্যানিটারি আইটেমস অথরাইজড স্টকিস্ট হোলসেলার ও রিটেলার সুষমা স্টোরস মানি এক জায়গায় অভূতপূর্ব সব টাইলসের বিশাল কালেকশন নতুন ট্রেন্ড নতুন ডিজাইন আর মডার্ন টেকনোলজির সব সাইজের টাইলস পাবেন সুষমা স্টোরস এ আর সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার কি জানেন আমাদের এখানে এখন গুগল লেন্স দিয়ে যে কোনো টাইলস করলেই আপনার মোবাইলই দেখতে পাবেন রুমের থ্রি সিক্সটি ডিগ্রি ভার্চুয়াল ভিউ অর্থাৎ আগে থেকেই দেখে নিতে পারবেন কোন টাইলস লাগালে ঘরটা কেমন লাগে দেখতে তো আর দেরি কেন আপনার ঘরের স্বপ্ন বাস্তবে রূপ দিতে আজই আসুন সুষমা স্টোর্সে কাশীপুর শুভম সলিটারের পাশে আগরতলা ফোন জিরো এবং নাইন থ্রি ডবল সিক্স নাইন ফোর ওয়ান থ্রি টু এইট সুষমা আমাদের বিশাল করে ফার্স্ট টাইম ওপেন হয়ে গেছে সেন্টার এখন আপনাদের শারীরিক সমস্যাকে চিহ্নিত করে সঠিক চিকিৎসা নেওয়া হলো আরো যেখানে থাকছে টু ডি থ্রি ডি ফোর ডি ডি ইকো কার্ডিওগ্রাফি কম্পিউটারাইজ ইসিজি ও পি জি পি এফ টি মতো সার্ভিসেস এই সকল সার্ভিসেস গুলি আপনারা পেয়ে যাবেন একমাত্র ল্যাব ডায়াগনস্টিক সেন্টার যেটা লোকেটেড বিশালগড় হসপিটালে ঠিক অপোজিটে তার পাশাপাশি তাদের কিন্তু একটা স্পেসিফিক মেডিকেল হল রয়েছে দ্যাট ইজ কল সাবিত্রী মেডিকেল হল সো ডাক্তার দেখানো থেকে শুরু করে নির্দিষ্ট রোগের টেস্ট এবং মেডিসিনস এই তিনটা জিনিস তোমরা একটা জায়গা থেকেই পেয়ে যাচ্ছ নিজের পরিবারকে সুস্থ এবং সুরক্ষিত রাখতে আজই ভিজিট করুন মাইক্রোপ্যাথ ল্যাব এন্ড ডায়াগনস্টিক সেন্টারে আপনি কি বিশালগড় বাইপাস সড়কে ভালো কোনো রেস্টুরেন্ট খুঁজছেন কিন্তু কোথায় গিয়ে সুস্বাদু খাবার পাবেন বুঝতে পারছেন না তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠান স্বাদের ঠিকানাতে আমাদের প্রতিষ্ঠানে আপনারা ইন্ডিয়ান চাইনিজ সব ধরনের এক মুখরোচক খাবারের ভাণ্ডার পেয়ে যাবেন হ্যাঁ ঠিকই শুনছেন আমাদের রেস্টুরেন্টে দম বিরিয়ানি ফ্রায়েড রাইস বাসন্তী পোলাও লাচ্ছা পরোটা চিলি চিকেন চিকেন কষা চিকেন সিক্সটি ফাইভ কড়াই চিকেন হান্ডি চিকেন চাউমিন মোমো এগরোল চিকেন রোল চিকেন পকৌড়া চিকেন চপ সবই পেয়ে যাবেন তাও আবার একই ছাদের তলায় এছাড়াও থাকছে আরও অনেক খাবারের সন্ধান একটা কথা বিশেষ করে মনে রাখবেন আমাদের রেস্টুরেন্ট একটি সুন্দর প্রাকৃতিক পরিবেশে রয়েছে আমাদের রেস্টুরেন্টে কন্ডিশনিং রুমেরও ব্যবস্থা রয়েছে তাই আর দেরি না করে এক নতুন স্বাদের ছোঁয়া পেতে আজকেই চলে আসুন আমাদের প্রতিষ্ঠান স্বাদের ঠিকানাতে বিশদে জানতে যোগাযোগ করুন নাইন সেভেন সেভেন ফোর সিক্স এইট নাইন এইট অথবা জিরো জিরো ফাইভ থ্রি জিরো এইট আমাদের রয়েছে চারটি শাখা এগুলো হল আর এনজি ড্রোন সার্ভিসেস এবং দক্ষতা উন্নয়ন কেন্দ্র হোলিডেস আর এনজি কৃষি ক্লিনিক এবং কৃষি ব্যবসা প্রাইভেট লিমিটেড আরএনজি ড্রোন সার্ভিসেস এবং দক্ষতা উন্নয়ন কেন্দ্রের মধ্যে রয়েছে বিভিন্ন পরিষেবায় দুটি বাণিজ্যিক ব্যবহারের ডিজিসিএ সার্টিফাইড ড্রোন যেমন সঠিক কৃষিতে দক্ষতা উন্নয়ন ছোট মাঝারি ক্যাটেগরি ড্রোন পাইলট প্রশিক্ষণ সার ও কীটনাশক স্প্রে করা ইভেন্ট ব্যবস্থা এবং ড্রোনের ব্যবহার ইত্যাদি কৃষকদের জন্য বিনামূল্যে ড্রোন সেবা প্রদান করবে কৃষকরা শ্রমের অর্থ এবং সময় সাশ্রয় করতে পারবেন কুড়ি মিনিটের মধ্যে এক কাঠা জমিতে অর্গান অথবা ইন সার স্প্রে করা হবে এছাড়া আর ইউজে অ্যাসোসিয়েটস এর মধ্যে রয়েছে ত্রিপুরা সরকার অনুমোদিত হোম বিভাগের কাছ থেকে নিরাপত্তা গার্ড মোতায়েন করার লাইসেন্স বিভিন্ন স্থানে রক্ষী মোতায়েন আর অ্যাসোসিয়েটস একটি উল্লেখযোগ্য নাম এছাড়াও রয়েছে আর হ্যাভেন হলিডেজ এখান থেকেই ত্রিপুরার বিভিন্ন পর্যটন ক্ষেত্রে ভ্রমণের জন্য আপনাদের পছন্দ সুইগাড়ি এছাড়া রয়েছে মাখনা বিশুদ্ধ ঘি আলু পেঁয়াজ রসুন এবং ত্রিপুরার কৃষকদের দ্বারা উৎপাদিত ফল ত্রিপুরা থেকে বহিরাজ্যে রপ্তানি এবং আমদানি করা হবে যদি আপনি সার্টিফাইড ড্রোন পাইলট হতে চান

আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয় হ্যাঁ তাই তো করছি তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজেনিক ভাবে পরিষ্কার করে সাধারণ পেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল বাস ও বাজারে ছাড়ছে তবে কোনটা সঠিক কি করে বসবো শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে ইউভি ট্রিটেড ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার দাদা আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার ড্রিঙ্ক দ্য ডিফারেন্স